যারা বিকাশ গ্রাহক রয়েছেন তারা খুব সহজে মাত্র দুই মিনিটে বিকাশ অ্যাপসের মাধ্যমে পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। এই লোনের পরিমাণটি নির্ভর করবে আপনি বিকাশ অ্যাপসে কত টাকা লেনদেন করেন সেটির উপর। যারা বেশি বেশি লেনদেন করেন তাদের ক্ষেত্রে লোনের পরিমাণটিও বেশি হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে লাইভ দেখাবো কিভাবে মাত্র দুই মিনিটে কোনো কাগজপত্র ছাড়াই বিকাশ অ্যাপসে লোন নিতে হয়। এই অ্যাপসটিতে লোন নিতে হলে আপনার কোনো ধরনের কোনো কাগজপত্র লাগবে না এবং তিন মাস থেকে ছয় মাসের মধ্যে আপনি লোনটি পরিশোধ করতে পারবেন। যদি আপনি লোনটি নেওয়ার পর সাত দিনের মধ্যে পরিশোধ করে দেন তাহলে একটি টাকাও লাগবে না। এই লোনটি যদি আপনি নেন এবং নিয়মিত যদি কিস্তি পরিশোধ করেন, পরবর্তীতে আপনি যেই অ্যামাউন্টটি নেবেন এর থেকে বেশি অ্যামাউন্ট লিমিট পাবেন। এছাড়াও এই লোনটি যদি আপনি নেন তাহলে মাত্র নয় পার্সেন্ট ইন্টারেস্টেই আপনি এই লোনটি নিতে পারবেন। প্রথমত আপনারা বিকাশ অ্যাপসে প্রবেশ করবেন, এরপর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। অ্যাপসে লগ ইন করার পর এখন আপনি এখানে আরও দেখুন এই অপশনেতে ক্লিক করুন। এরপর এখান থেকে লোন অপশনে ক্লিক করুন। লোন অপশনে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন আপনাকে কত টাকার লোন দেওয়া হবে। তবে যদি আপনি দেখেন এখানে আপনার জন্য কোনো লোন নেই, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন আপনাকে লোন দেওয়া হবে না। এর জন্য আপনি অপেক্ষা করবেন এবং পরবর্তীতে বেশি বেশি লেনদেন করবেন, তাহলে দেখতে পারবেন আপনাকে লোনের জন্য এখানে নির্দিষ্ট অ্যামাউন্ট দেওয়া হয়েছে, কত টাকা নিচ্ছেন বর্তমানে এবং ব্যাংক প্রসেসিং ফি কত টাকা হবে। অর্থাৎ আপনি যে টাকাটি বা লোনটি নেবেন, লোনটি নেওয়ার সাথে সাথে ব্যাংক প্রসেসিং ফি রয়েছে সেটি কিন্তু এখানে কাটবে। এবং দেখতে পাচ্ছেন আমি যদি পাঁচ হাজার টাকা নেই তাহলে ব্যাংক প্রসেসিং ফি আঠাশ টাকা পঁচাত্তর পয়সা কাটবে। এবং বাংলাদেশের ব্যাংকের নিয়ম অনুযায়ী আপনি যে কোনো ব্যাংক থেকেই লোন নিন না কেন, লোন নেওয়ার সময় কিন্তু ব্যাংক প্রসেসিং ফি কাটে। বিকাশের ক্ষেত্রেও ঠিক সেম টু সেম। এবং লোন নেওয়ার পর আপনাকে মোট কত টাকা ইন্টারেস্ট দিতে হবে, ইন্টারেস্ট রেট দেখতে পাচ্ছেন এখানে নাইন পার্সেন্ট এবং প্রত্যেকটি কিস্তি আপনি কত তারিখে কত তারিখে দিবেন সেটিও কিন্তু এখানে নিচে দেখাবে এবং কিস্তির পরিমাণটিও দেখাবে। এখন আপনি যদি সম্মতি থাকেন তাহলে এখানে এগিয়ে যান অপশনে ক্লিক করবেন। এগিয়ে যান অপশনে ক্লিক করার পর বিশেষ দৃষ্টি আকর্ষণ এগুলো আপনারা ভালো করে পড়ে নেবেন। লোন পরিশোধে ব্যর্থ হলে সিটি ব্যাংক প্রচলিত আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে লোন দিয়ে দায়িত্বের সাথে সময় মতো পরিশোধ করে নেব। তাদের কিছু লোনের শর্তাবলী রয়েছে, এগুলো আপনারা এখানে শর্তাবলী অপশনে ক্লিক করে পড়ে নেবেন। অটোমেটিকলি কিন্তু এই লোনটি পরিশোধ হবে এবং যদি আপনি দেরিতে লোনটি পরিশোধ করেন তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে জরিমানা প্রযোজ্য হবে এবং অ্যাকাউন্ট বন্ধের আগে সম্পূর্ণ লোনটি অবশ্যই আপনাকে পরিশোধ করতে হবে। কেননা আমরা এখানে ফেস স্ক্যান দিয়ে এনআইডি কার্ড দিয়ে কিন্তু অলরেডি বিকাশ অ্যাকাউন্ট খুলেছি। সো কেউ প্রতারণা করতে পারবেন না, প্রতারণার চিন্তা করে কেউ এখানে লোন নেবে না। এরপর আপনারা এখানে সম্মতি দিন অপশনে ক্লিক করবেন। সম্মতি দিন অপশনে ক্লিক করার পরে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটি চলে আসবে। দর্শক, এভাবে কিন্তু বিকাশে মাত্র দুই মিনিটেই কোনো কাগজপত্র ছাড়া ইনস্ট্যান্ট লোন নিতে পারবেন।